আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? এই গরমে যারা গাউন পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা একটা খুবই কমফোর্টেবল ডাবল পার্ট গাউন। অনেক সময় ডাবল পার্ট মনে হয় যে ভিতরে একটা পোর্শন, উপরে আবার আরেকটা, অনেক হয়তো গরম হবে, কিন্তু আপনি যদি আমাদের ডাবল পার্ট গাউনগুলো পরে থাকেন আপু, তখন বুঝতে পারবেন এটা কিন্তু একদমই গরম লাগে না, প্লাস খুব সুন্দর কাভারেজ আপনাকে দিবে। যারা আমরা শুধু সিঙ্গেল একটা পার্ট বা একটা ড্রেস পরে বাইরে বের হতে চাচ্ছি না, বা সিঙ্গেল বোরখা পরে বাইরে বের হতে চাচ্ছি না, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। আর প্রিন্টটাও এটার অনেক সুন্দর। 2800 টাকা প্রাইস, মারমেড স্টাইলে বানানো। আর এটার হচ্ছে ম্যাটেরিয়াল ডিটেলসও আমি সুন্দর করে আপনাদের বলে দিব এই ভিডিওতে। এই হচ্ছে গাউনটা। কোমরের পোর্শনে কিন্তু কোনো বেল্ট অথবা ফিতা দেয়া নাই, নিচের দিকে লং ফ্রিল দেয়া আছে কুচি দিয়ে, আর ব্ল্যাকের ভেতরে একটা ফ্লোরাল প্রিন্ট। এই যে ফ্লোরাল প্রিন্টের এই সুন্দর একটা মিষ্টি পিঙ্কের সাথে ম্যাচিং করে আমি হিজাবটা পরেছি। আপনি ব্ল্যাক কালারও পরতে পারবেন, এটার সাথে গ্রে বা অ্যাশ কালারও ভালো লাগবে, আবার আমার মতো পিঙ্ক কালারও কিন্তু ভালো লাগবে। 2800 টাকা প্রাইস, চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা ভালো লাগে বা দরকার হয় তিনি সেটা নিবেন। হাতের পোর্শনে এভাবে কিন্তু কুচি করা আছে, একটা ইলাস্টিক দিয়ে কুচি দেয়া আছে। আর এই হচ্ছে গলাটা, একদম গোল গলা, গলাতে এক্সট্রা করে কোনো ডিজাইন দেয়া হয়নি। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে ভিতরের পোর্শনে একটা সফট, খুবই সুন্দর একটা সফট সিল্ক টাইপের ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে। এটা কিন্তু রেগুলার যে সিল্ক, যেটা আপনাদের হঠাৎ করে মনে হবে যে কম দামি একটা সিল্ক, ওটা না, খুবই ভালো মানের কমফোর্টেবল একটা সিল্ক ম্যাটেরিয়াল। আর এই উপরের পোর্শনটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল। দেখেন এটা কিন্তু একদম ওয়েটলেস যে জর্জেটটা থাকে না, এটা হচ্ছে সেটা, ব্ল্যাকের ভেতরে আছে। আর আমাদের কিন্তু ব্ল্যাক প্রিন্ট গুলো আনলেই শেষ হয়ে যায়, এই জন্য আপনাকে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে যারা যারা নিতে চাচ্ছেন। আমার হিজাবের প্রাইস 250 টাকা, আমার গাউনের প্রাইস 2800 টাকা। আমাদের আরো অনেক ডাবল ডাবল পার্টের গাউন আছে, আমি গাউনগুলো আপনাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি। 2800 টাকা বা 2500 টাকা এই রেঞ্জের ভেতরেই পাওয়া যায়। যেমন এটা আছে, এটা অনলি 2500 টাকা, এটাও একটা ডাবল পার্ট গাউন। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। দেখেন এটাও কিন্তু আমাদের সাইজ আছে, আপনাকে একটু সাইজের জন্য পেজে কথা বলতে হবে। এগুলো প্রত্যেকটাই সামার ফ্রেন্ডলি, কোনোটাই কিন্তু গরম লাগবে না ইনশাল্লাহ পরে। আরো একটা প্রিন্ট, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু অনেক টাইপের হিজাব আপনি পরতে পারবেন, কারণ প্রিন্টার ভিতরে অনেক কালার আছে। আর এটা ব্ল্যাক না, এটা কিন্তু ডিপ একটা ব্লু কালার। হ্যাঁ, অনেক সময় ব্ল্যাক মনে হতে পারে, বাট এটা হচ্ছে ডিপ ব্লু কালার। এরপর যেটা দেখাবো, এইটা কম প্রাইসের সব থেকে বেস্ট কালেকশন, অনলি 2500 টাকা প্রাইস এইটার। এইটা আমার পার্সোনালি এত পছন্দ, এত সফট একটা কালার আপু, যে কোনো বয়সের আপুকে এটা মানিয়ে যাবে। আর গরমে পরেও আপনি অনেক আরাম পাবেন। অনলি 2500 টাকা, সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটাও কিন্তু ডাবল পার্টের। এছাড়াও আরো একটা গাউন দেখাবো, এটাও খুবই সফট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, 2500 টাকা প্রাইস। হাতে ধরেই বুঝতে পারবেন। এটার হচ্ছে অনেকগুলো সাইজ শেষের দিকে, যে যে সাইজ এভেলেবেল আছে একটু পেজে কথা বলে নেবেন, ঠিক আছে? অনলি 2500 টাকা প্রাইস আপুরা, দেরি করবেন না, আপনারা অনেক অনেক আরাম পাবেন, এইটুকু ভরসা রাখতে পারেন, আমি যেহেতু বলছি।
এরপরে যেটা দেখাবো, একটু ফ্যান্সি টাইপের গাউন যদি কেউ নিতে চান ডাবল পার্টের ভেতরে অর্গ্যানজা ফ্যাব্রিকের, এইটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। হাতটাতে কিন্তু কুচি দেয়া আছে, একদম ডল স্টাইলের। এগুলোকে আমরা প্রিন্সেস গাউন বলি, ডল গাউন বলে থাকি, একদম ডল স্টাইলে বানানো। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে। সাইজের জন্য পেজে কথা বলবেন। আরো কিছু ডল গাউন আমি দেখিয়ে দিব, ডাবল পার্ট যেহেতু দেখাচ্ছি। এইরকম একটা লাইলাক কালারের মধ্যেও নিতে পারেন। এটার প্রাইস অনলি 2500 টাকা। যারা কোনো ওকেশনে পরার জন্য নিচ্ছে তাদের জন্য ভালো হবে। একদম ডল একটা ব্যাপার, এটা পরলে একদম ডলের মতোই লাগে। হাতটা কিন্তু খুব সুন্দর করে ফুলে থাকে, ডলদের মতো লাগে দেখতে। প্রাইস হচ্ছে 2500 টাকা। সাইজের জন্য পেজে কথা বলবেন। আরেকটা আছে ডল গাউন, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটাও কিন্তু আপনারা এখন এভেলেবেল পাবেন আমাদের তিনটা আউটলেট, শোরুম সব জায়গাতে। আর এই হচ্ছে আপনার হাতের পোর্শনের কাজটা, আর এটা অর্গানজা ফ্যাব্রিক দিয়ে বানানো। আপনারা সাইজের জন্য একটু পেজে কথা বলে নেবেন। প্রাইস অনলি 2500 টাকা, ঠিক আছে? আর আমারটা নিতে চাইলেও একটু পেজে কথা বলে ফেলতে হবে। হ্যাঁ, আমারটা একদম নতুন, আজকের এই ভিডিওর মাধ্যমে লঞ্চ করছি। আমি আজকে হচ্ছে লাইভে যেতে পারবো না, এই কারণে আমরা হচ্ছে ভিডিওটা আপনাদের জন্য দিচ্ছি। এই হচ্ছে খুবই সুন্দর একটা গাউন। আমার হচ্ছে আজকে লাইভের সময় হয়নি, এ কারণে ভিডিও আপনাদের জন্য করে দিচ্ছি, যাতে করে আপনারা দেখে শুনে নিতে পারেন। এই যে দেখেন প্রিন্টটা খুবই সুন্দর। আমার হিজাবের প্রাইস 250 টাকা, গাউনের প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।